জমি সংক্রান্ত পারিবারিক বিবাদ আর যে বিবাদের রেশ গিয়ে পড়ল রাস্তার পঞ্চায়েতের স্ট্রিট লাইটের ওপর। অভিযোগ, রাতের অন্ধকারে গুলি করে ভেঙে দেওয়া হলো পঞ্চায়েতের স্ট্রিট লাইট। গোটা ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের কাঁকসার গোপালপুর পঞ্চায়েত এলাকায় লাইকপাড়াতে।
ফায়ারিংটা প্রদ্যুৎ লায়েক করলো,
আচ্ছা, বন্দুক বার করলো,
বন্দুক বার করে পরে ফায়ারিং করেছিল।
এটা কি পঞ্চায়েতের লাইট?
এটা পঞ্চায়েতের লাইট।
কারণটা কি? কি কারণ? রাগ কিসের?
রাগ হচ্ছে, কিছুদিন আগে আমাদের সঙ্গে জমি জায়গা ঘর বাড়ি নিয়ে হচ্ছে, হ্যাঁ, নিজের নামে করে নিয়েছে আমার বাবার সম্পত্তি, সেটা আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি। সেই জন্যে আজকে কালকে রাত্রেবেলায় আমাকে বলছে অমুক বাবার থানে আসবি, তোকে গুলি করে মেরে দেবো, একা পেলে পরে, হ্যাঁ হ্যাঁ
তুই এইখানকার আজকে আইতে বল,
গুলি করে মেরে দেবো আমাকে বলছে।
তুই এইখানকার আজকে হবে।
যাবো যদি প্রতিবাদ করার যদি হিম্মত থাকে তাহলে গায়ে হাত দেবে।
থানায় গেছিলেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
হ্যাঁ।
বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে লাইকপাড়ায়। হুড়মুড়িয়ে গুলির শব্দে ঘরে ঢুকে পড়ে এলাকার মানুষ। খবর পেয়ে ছুটে আসে কাঁকসা থানার পুলিশ। আটক করে নিয়ে যায় অভিযুক্ত প্রদ্যুৎ লায়েক ও আরও একজনকে। কিন্তু ভোর রাতে পুলিশ ছেড়ে দেয় অভিযুক্তদের।
তাই না ছেলে না, চন্দনা পাল সদস্যকে ফোন করি, সদস্য আবার পার্টি অফিসে ফোন করে, পার্টি অফিসের লোকরা আসে, পার্টি অফিসের লোকরা জিজ্ঞাসা করলে যে কে, আমি জানার কিছু ব্যাপারটা বুঝতেও পারলাম না যে কী কারণে এখানে গুলি চালিয়ে পরে লাইটটা ভাঙা হলো বা কি হলো না হলো।
এতে সকাল থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হতে শুরু করে। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য চন্দনা পাল কেন পুলিশ অভিযুক্তদের ছেড়ে দিল এই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের এই পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় আতঙ্কিত গোটা এলাকায়।
গুলি চালানোর আওয়াজ দেখে ও চিৎকার করে চেঁচামেচি করে ডাকে, তখন লোকজন জড়ো হয়, ও তখন ছুটে ঘর ঢুকে যায়, তারপর আবার লাঠি নিয়ে এসে তখন মারামারি লেগে যায়। হ্যাঁ, তিনটে গুলি চালিয়েছে। আমি কিন্তু দুটো গুলির আওয়াজ পেয়েছি বাড়ি থেকে, তো মিথ্যা বলবো না, তিনটে পাইনি, কিন্তু দুটোর আওয়াজ পেয়েছি। সবাই বলছে তিনটে আওয়াজ উঠেছে, দুটোর পরে, দুটোর চালানোর পর একটা তিনটের বেলায় ফুটে গেছে লাইটটা।
কে চালিয়েছে এটা?
প্রদ্যুৎ লাইট।
তো কেন গুলি চালালো কেন? কি কারণে?
কি করে বলি আমি? আমি তো বাড়িতে, আমি তো মিটিংয়ে ছিলাম বামনা বেড়াতে। আমি block president, district president Asima চক্রবর্তীর সঙ্গে জিজ্ঞেস করে নিতে পারেন, ফটো আছে। আমি মিটিংয়ে ছিলাম, মিটিং থেকে এসে বাড়িতে এসেছি আমি, তারপর অফিসে, পার্টি অফিসে যাইনি কালকে টায়ার্ডের জন্য।
তো আপনি সেটা পুলিশকে,
আমার ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, কোনো হিংসা নেই, আমার খালি লাইটটা নিয়ে অসুবিধা।
পঞ্চায়েতের লাইট?
হ্যাঁ, পঞ্চায়েতের লাইট।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
তো আপনি পুলিশকে জানাননি যে এরকম?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ ধরে নিয়েও গেছিলো, ওদের ছাড়িয়ে নিয়ে এসছে, কে নিয়ে এসছে সেটা আমি জানি না।
পুলিশ ছাড়লো কি করে একটা বন্দুক আর্মস নিয়ে?
সেটাই আমাদের প্রবলেম, সেটাই প্রবলেম।
হ্যাঁ, কি মানে কি বললে, মানে পুলিশ একটা আর্মস নিয়ে একজন ফায়ার করলো, পুলিশ ছেড়ে দিল কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আমার বলা যে আমার ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, হিংসা নেই, কিচ্ছু নেই।
না না, আমি সেটা বলছি না।
যে সরকারি জিনিসটা হাত দিল কেন? আমাকে তো আমজনতা আমাকে কৈফিয়ত চাইছে যে তুই একজন সদস্য হয়েছিস, তুই একজন মানে লিগেলে পার্টি করছিস।
না না, সরকারি দেখছেন,
সেটাই না, কিভাবে দেখছি বলতে আমাদের খারাপ লাগছে এটা। আমরা আরও কিছু চাই যে এটা যাতে না হয়, এটা হলো কেন
পুলিশ ছেড়ে দিল কেন?
সেটা আমি বলতে পারছি না।
পুলিশকে বললেন না কেন যে আর্মস নিয়ে কেউ
ছিলেন না, আমার সঙ্গে দেখা হয়নি, আমিও গেছিলাম থানাতে। হ্যাঁ, যখন আমি গেছি তখন ওকে ছেড়ে দিয়েছে অলরেডি।
আপনারা এটা কিভাবে দেখছেন?
ইনি কি করেন?
পুলিশের এই ভূমিকাকে কি দেখছেন?
ইনি কি করেন যে ইনার কাছে আর্মস রয়েছে?
আমি বলতে পারছি না কি করে।
পুলিশের এই ভূমিকাকে কিভাবে দেখছেন?
পুলিশের ভূমিকাকে এমনি ঠিকঠাকই দেখছি। পুলিশ তারপর রাতেও রাউন্ডে এসছে, আবার সকালেও রাউন্ডে এসছে।
একজন আর্মসে গুলি চালালো,
হ্যাঁ, এভাবে কিভাবে দেখছি সেটা তো ধরুন আমি থানায় যেয়ে কালকে একজন ম্যাডাম ছিলেন, অন্য কোনো পুলিশকে আমি দেখিনি। তারপর রাতে রাউন্ডে এসছে, ওনাদের সঙ্গে কথা বলেছি। এবার দেখা যাক এরপরে কি হয় সেটা দেখা যাক।
নাম জিজ্ঞেস কর।
পুলিশের
হ্যাঁ, ভূমিকায় সন্তুষ্ট এই জন্যই নয় যে একটা এইরকম সরকারি জিনিসকে নষ্ট করার জন্য, সরকারি জিনিসটাকে নষ্ট করলো, তার জন্য এটা প্রচুর খারাপ লাগছে, প্রচুর বাজে লাগছে।
তাকে ছেড়ে দাও।
কাঁকসা থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.